বন্ধুগণ, পটল আর বেসন দিয়ে এত মজাদার একটি রেসিপি হয়, না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আমি এই জন্য কিছুটা পটলকে উপরের অংশটাকে চেঁচে নিয়েছি আর দু মাথা কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার দিয়ে, সরু গ্রেটার দিয়ে আমি পটলগুলোকে গ্রেট করে নেব। মোটা গ্রেট দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট না করাই ভালো, যতটা পারা যায় সরু গ্রেটার দিয়ে গ্রেটার করাটা ভালো। এইভাবে আমি পটলগুলোকে এক এক করে সমস্ত গ্রেট করে নেব। হ্যাঁ বন্ধুরা, পটলগুলো কিন্তু আমার কচি ছিল, সেজন্য বিচি তেমন ছিল না। আর যদি কোনো পটলের বিচি থাকে সেই জন্য আমি একটু বেছে বেছে বিচিগুলোকে উঠিয়ে ফেলে দেব। এখানে যেন কোনো বিচি না থাকে, তাহলে কিন্তু বিচিগুলো দাঁতে পড়লে খেতে ভালো লাগবে না। এভাবে আমি একটা একটা করে বিচিগুলোকে পরিষ্কার করে ফেলে দেব। এবার আমি এখানে কিছুটা মশলা দেব। তার মধ্যে আছে অল্প দেব একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো আপনাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাকে বেটে রেখেছিলাম, তা একটু দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আমি পটলের সঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেসন। এখানে আমি প্রথমেই দিয়ে দেব চার চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আমি পটলের সঙ্গে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। যদি আবার বেসনের দরকার হয় তাহলে আমি পরে ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু কোনো লবণের ব্যবহার করিনি, কারণ লবণের ব্যবহারটা করলে পটল থেকে তাড়াতাড়ি জল ছেড়ে দেবে, তাহলে রেসিপিটা ঠিকঠাক হবে না। এবার আমি আবারও একটু বেসনের দরকার হলো, তার জন্য আমি আবারও দু চামচ দিয়ে দিলাম বেসন। বেসনটা দেওয়ার পর আবারও আমি মেখে নেব পটলের সঙ্গে। ভালো করে বেসনটাকে মেখে নেওয়ার পর এবার আমি ব্যবহার করব লবণ, কারণ ঠিক যখন আমি এই পটলের বড়াগুলো তৈরি করব তার আগের মুহূর্তেই এই লবণটা দিয়ে দেব, না হলে পটল থেকে জল ছাড়বে আর আমার যে বেটারটা করা আছে ওইটা নরম হয়ে যাবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর আমি মিডিয়াম আঁচে রেখে দেব। এবার আমি একটা একটা করে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব।
একটু সাবধানে ছাড়তে হবে, যেহেতু তেলটা গরম আছে সেহেতু হাতে ছিটকা যেন না আসে। এইভাবে আমি চারটে চারটে করে প্রথমে এই বড়াগুলোকে ভেজে নেব, কারণ যদি একসঙ্গে অনেক দিই তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য আমি প্রথমে অল্প অল্প করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আর এত মজাদার একটি রেসিপি পটলের, না দেখলে বিশ্বাসই হবে না আপনাদের। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পটলের এইভাবেই খেতে ইচ্ছে করবে। এবার আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে আমি উঠিয়ে নিলাম। এই তেলের মধ্যে আবারও আমি দিয়ে দেব বাদবাকি পটলের বড়াগুলোকে। হ্যাঁ বন্ধুরা, কখনো প্রথমেই বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বড়াগুলোকে ভাজবো। এগুলো আমি একটু সাইড করে নিলাম, বাদবাকি যেটা বাকি আছে সেটাকেও আমি এক সাইডে দিয়ে দেব, দিয়ে পুরোটাকে একসঙ্গে ভেজে নেব। সমস্ত পটলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরের ফোড়ন, আর দিয়ে দেব আমি এখানে একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম, আর দু চিমটে হিং। যে কোনো niramish রান্নায় একটু হিঙের ব্যবহার করলে তার টেস্টটা ভীষণ ভালো হয়। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদাকে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে কষিয়ে নেব। এইভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা না ছেড়ে ছাড়ছে মশলা থেকে ততক্ষণই আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব ঢাকা দিয়ে।
মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব যাতে তলে পুড়ে না যায়। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। এখানে আমি দেড় কাপ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে যে বড়াগুলোকে আমি তৈরি করেছি সেগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে বড়াগুলোকে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাতেক রান্না করে নেব মিডিয়াম আঁচে। সাত আট মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই কমে গেছে। আর আমি এর থেকে ঝোলটা কমাবো না। একবার নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব আর আবারও আমি মিনিট দুয়েক রান্না করে নেব এইভাবে নেড়ে চেড়ে। দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা আর গরম মশলাটাকে দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর গ্যাসটাকে এখানে আমি কমিয়ে দেব যেন আর ঝোলটা কমে না যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, যেমন দেখতে মজাদার তেমনি কিন্তু ভীষণ মজার একটি পটলের রেসিপি। কমসে কম একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সবাই পছন্দ করবে। এবার আমি এক এক করে প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দিয়ে আমি গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।